কোনো এক সময় জীবনের কিছু না কিছু বদলে যায়। যে জিনিসগুলো একসময় আপনাকে আনন্দ দিত, এখন সেগুলো আর উচ্ছ্বাস জাগায় না। যে মানুষদের একসময় খুব কাছের মনে হতো, এখন তাদের থেকে দূরত্ব অনুভব হয়। যে জীবনকে একসময় স্বাভাবিক মনে করতেন, এখন সেটাই অর্থহীন লাগে। তখন মনে প্রশ্ন জাগে, আমার সঙ্গে এটা কি হচ্ছে? প্রিয় ভাই ও বোনেরা, এটি কোনো রোগ নয়, এটি একটি আত্মিক জাগরণ। যতই ঈমান বৃদ্ধি পেতে থাকে, ততই আত্মা দুনিয়ার মোহের আড়াল ভেদ করতে শেখে। আপনি উপলব্ধি করতে শুরু করেন যে অধিকাংশ মানুষ যে টাকা, মর্যাদা আর ক্ষণিকের আনন্দের পেছনে ছুটছে, এসবের আসলেই কোনো সত্যিকারের মূল্য নেই। আল্লাহ কুরআনে বলেন, দুনিয়ার জীবন তো বিভ্রান্তি ছাড়া আর কিছুই নয়। কিন্তু মনে রাখবেন, জাগরণের এই পথ সহজ নয়। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেগুলো নিয়ে খুব কম মানুষই কথা বলে। যদি আপনি এসব না বোঝেন, তবে মনে হতে পারে আপনার ভেতর কিছু একটা ভুল হচ্ছে। তাই এই ভিডিওতে আমরা আলোচনা করব ঈমান বৃদ্ধি পাওয়ার ফলে যে পাঁচটি আত্মিক পরিবর্তন আসে তা সম্পর্কে। কারণ যত বেশি বুঝবেন, ততই উপলব্ধি করবেন। এটা ভয়ের কিছু নয়, বরং আলিঙ্গন করার মতো এক সুন্দর অনুভূতি। এক, আপনি ধীরে ধীরে দুনিয়া থেকে বিচ্ছিন্ন হতে থাকেন। যখন ঈমান বৃদ্ধি পায়, তখন প্রথম যে পরিবর্তনটি আসে সেটি হল দুনিয়া থেকে বিচ্ছিন্ন হওয়া। আপনার মনে হতে পারে এই দুনিয়ায় আর আপনার জন্য কিছু নেই। যে জিনিসগুলো একসময় আপনাকে আনন্দ দিত, এখন সেগুলো ফাঁকা মনে হয়। যে কথোপকথনগুলো একসময় উপভোগ করতেন, এখন সেগুলো অর্থহীন মনে হয়। যে জীবনযাত্রার পেছনে এতদিন ছুটেছেন, এখন সেটাই কেবল একটি বিভ্রান্তি মনে হয়। এটি আপনার কাছে খুব অদ্ভুত অনুভূতি মনে হতে পারে, যেন আপনি নিজেকেই হারিয়ে ফেলছেন। কিন্তু বাস্তবে আপনি নিজেকে খুঁজে পাচ্ছেন, কারণ আপনার হৃদয় যতই আল্লাহর সাথে সংযুক্ত হয়, আপনার আত্মা ততই এই দুনিয়ার মোহ থেকে মুক্ত হতে থাকে। আল্লাহ কুরআনে বলেন, এই দুনিয়ার জীবনে তোমাদের যেন কোনো বিভ্রান্তি না নিয়ে আসে, এবং সেই প্রতারক যেন আল্লাহ সম্পর্কে তোমাদের প্রতারিত না করে। এর মানে আপনি যা অনুভব করছেন তা কোনো বিভ্রান্তি নয়, এটি আসল উপলব্ধি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের জন্য একটি কারাগার এবং অবিশ্বাসীর জন্য একটি জান্নাত। অর্থাৎ আপনার ঈমান যত দৃঢ় হবে, এই দুনিয়ার প্রতি আসক্তি ততই কমে যাবে। আপনার কাছে দুনিয়া একটি সাময়িক জায়গা মনে হবে, স্থায়ী আবাস নয়। তাই যদি আপনার মনে হয় যে আপনি এই পৃথিবীতে জায়গা হারাচ্ছেন, মানুষ আপনাকে ভুল বুঝছে বা আপনি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, তাহলে চিন্তার কিছু নেই। এটি একটি ইঙ্গিত যে আপনার হৃদয় বিভ্রান্তি থেকে মুক্ত হয়ে একটি বড় সত্যের দিকে ধাবিত হচ্ছে। কারণ আপনি যতই আল্লাহর কাছে পৌঁছাবেন, এই দুনিয়াটি ততই ছোট মনে হতে শুরু করবে।
দুই, আপনি কিছু মানুষকে হারাবেন। যতই আপনার আল্লাহর সাথে সম্পর্ক গভীর হবে, ততই কিছু মানুষ আপনাকে বুঝতে পারবে না। কেউ বলবে আপনি বদলে গেছেন, কেউ বলবে আপনি খুব বেশি সিরিয়াস হয়ে গেছেন, কেউ আবার নিজেই দূরে সরে যাবে, কারণ তারা আপনার সঙ্গ আর স্বাচ্ছন্দ্যদায়ক মনে করবে না। প্রথমে এটি কষ্ট দিতে পারে, আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এটা কেন ঘটছে, আমি কি কিছু ভুল করছি? কিন্তু সত্য হল, এটি আল্লাহর নির্দেশনার অন্যতম বড় একটি লক্ষণ। আল্লাহ কুরআনে বলেন, আর আপনি তাদের সঙ্গেই ধৈর্য ধারণ করুন যারা সকাল বিকাল তাদের প্রভুকে ডাকতে থাকে তার সন্তুষ্টি কামনায়, এবং আপনি দুনিয়ার জীবনের সৌন্দর্য কামনা করে তাদের থেকে মুখ ফিরিয়ে নেবেন না। এর মানে হল, যখন আপনি আপনার ঈমানকে প্রাধান্য দেবেন, কিছু সম্পর্ক স্বাভাবিকভাবেই দূরে সরে যাবে। কিন্তু চিন্তার কিছু নেই, আল্লাহ তাদের পরিবর্তে আপনাকে আরও ভালো সঙ্গ দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ তার ঘনিষ্ঠ বন্ধুর দিন অনুসারে চলে। তাই তোমাদের প্রত্যেকের উচিত দেখে নেওয়া সে কাদেরকে বন্ধু বানাচ্ছে। এর মানে হল, যদি আপনার জীবনে কিছু মানুষ আপনাকে ছেড়ে চলে যায় শুধুমাত্র আপনার আত্মিক উন্নতির কারণে, তাহলে আল্লাহর পরিকল্পনার উপর আস্থা রাখুন। এই পথচলায় সবাই আপনার সঙ্গী হওয়ার জন্য তৈরি নয়। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হল, যখন ভুল মানুষগুলো সরে যায়, তখন সঠিক মানুষদের জন্য জায়গা তৈরি হয়। তাই যদি কিছু বন্ধুত্ব শেষ হতে দেখেন, তাহলে সেটাকে আটকানোর চেষ্টা করবেন না, কারণ আল্লাহ যা করেন তার পরিবর্তে আরও ভালো কিছু দান করেন। তিন, আপনি আত্মবিশ্বাস আর অহংকারের পার্থক্য বুঝতে শুরু করবেন। আপনার ঈমান যত বাড়বে, শয়তান ততই সেটাকে কলুষিত করার চেষ্টা করবে। প্রথমে আপনি আত্মিকভাবে শক্তিশালী অনুভব করবেন, আল্লাহর সাথে আরও সংযুক্ত ও সচেতন হয়ে উঠবেন। কিন্তু যদি সতর্ক না থাকেন, তাহলে আত্মপ্রেম ধীরে ধীরে আত্মগরিমায় রূপ নিতে পারে। আপনার মনে হতে পারে, আমি অন্যদের চেয়ে ভালো, যারা আমার স্তরে পৌঁছায়নি তারা দুর্বল ইমানদার, যারা এখনও বিশ্বাসের জন্য সংগ্রাম করছে তারা আমার মতো দৃঢ় নয়। ঠিক এই অহংকারী ইবলিসকে ধ্বংস করেছিল। আল্লাহ যখন ইবলিসকে বলল আদম আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করতে, সে তখন অস্বীকার করল। এখানে সে আল্লাহকে অস্বীকার করেনি, বরং অহংকার তাকে ভাবতে বাধ্য করেছিল যে সে আদম আলাইহি ওয়াসাল্লামের চেয়ে শ্রেষ্ঠ। আল্লাহ কুরআনে বলেন, আর যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সিজদা করো, তখন তারা সিজদা করল, কেবল ইবলিস ব্যতীত। সে অস্বীকার করল, অহংকার করল এবং কাফেরদের অন্তর্ভুক্ত হল। এর মানে অহংকার শুধু মানুষকে নয়, আল্লাহ থেকেও দূরে সরিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ যদি আত্মবিশ্বাস আপনাকে অন্যদের থেকে শ্রেষ্ঠ মনে করায়, তাহলে সেটি আর আত্মবিশ্বাস নয়, এটি আত্মধ্বংস। সত্যিকারের আত্মবিশ্বাস হল আপনি জানেন যে আপনি মূল্যবান, কিন্তু শুধুমাত্র আল্লাহ আপনাকে মূল্যবান করেছেন বলেই আপনি মূল্যবান। সত্যিকারের বিনয় হল আপনি বুঝতে পারেন যে আপনার জ্ঞান, আপনার হিদায়াত, আপনার ঈমান সবকিছুই আল্লাহর দান, কোনোভাবেই অন্যদের উপর নিজেকে উচ্চস্থানে রাখার কারণ নয়। তাই যদি কখনো মনে হয় যে আপনার ঈমান আপনাকে অহংকারী করে তুলছে, এক মুহূর্ত থামুন এবং নিজেকে মনে করিয়ে দিন, শয়তানও জ্ঞানী ছিল, কিন্তু তার অহংকারই তাকে ধ্বংস করেছিল। আল্লাহ আমাদের অহংকার থেকে রক্ষা করুন এবং আমাদের হৃদয়কে বিনয়ী রাখুন। আমিন। চার, আপনি আপনার চারপাশের লুকানো বিপদগুলো বুঝতে শুরু করবেন। যখন আপনার ঈমান বৃদ্ধি পায়, আপনার দৃষ্টিভঙ্গিও বদলে যায়। আপনি বুঝতে শুরু করেন, একসময় যেগুলো আপনাকে নেতিবাচকভাবে প্রভাবিত করত, সেগুলোর আসল চেহারা কি ছিল। আপনার উপলব্ধি হতে শুরু করে, কিছু পরিবেশ, কিছু মানুষ, কিছু অভ্যাস, এগুলো আসলে আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছিল। যা একসময় নির্দোষ বিনোদন মনে হতো, তা ছিল আসলে একটি লুকানো পরীক্ষা। এটাই সেই মুহূর্ত যখন আপনার জীবনে বড় পরিবর্তন আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মানুষ তার ঘনিষ্ঠ বন্ধুর দিন অনুসারে চলে। তাই তোমাদের প্রত্যেকের উচিত দেখে নেওয়া সে কাদেরকে বন্ধু বানাচ্ছে। অর্থাৎ আপনি যাদের সঙ্গ বেছে নেন আর আপনার চারপাশের পরিবেশ, এগুলো হয় আপনাকে আল্লাহর দিকে নিয়ে যাবে, নয়তো আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে। প্রথম দিকে এই উপলব্ধিটি অস্বস্তিকর মনে হতে পারে। আপনার মনে হতে পারে, আমি কেন আর আগের বন্ধুদের সঙ্গে মিশতে পারি না? যেসব জায়গায় আগে স্বাচ্ছন্দ্যবোধ করতাম, সেগুলোতে এখন কেন অস্বস্তি লাগে? আমি কি এতদিন অন্ধ ছিলাম? উত্তর হল হ্যাঁ, কিন্তু এখন আর নন। আল্লাহ কুরআনে বলেন, চোখ অন্ধ হয়ে যায় না, বরং যে হৃদয় বক্ষে রয়েছে তাই অন্ধ হয়ে যায়। অর্থাৎ ঈমান বাড়লে হৃদয় সেই সব জিনিস দেখতে শুরু করে যা চোখ আগে কখনো দেখতে পেত না। এবং একবার যখন আপনি সত্যটা দেখে ফেলেন, তখন আর তা না দেখার ভান করতে পারবেন না। তাই যদি আপনার ঈমান এখন আপনাকে কিছু জায়গায় অস্বস্তি অনুভব করায়, কিছু সম্পর্ক থেকে দূরে সরিয়ে নেয়, জেনে রাখুন এটি আপনার হৃদয়ের জাগরণের লক্ষণ। এই অনুভূতিকে উপেক্ষা করবেন না, একে গুরুত্ব দিন আর এটিকে অনুসরণ করুন, কারণ শেষ পর্যন্ত আপনার সঙ্গী এবং আপনার সিদ্ধান্তই গড়ে দেবে আপনার হৃদয়ের অবস্থা এবং আপনার চূড়ান্ত পরিণতি। পাঁচ, আপনি আরও বেশি পরীক্ষা অনুভব করবেন, কারণ আল্লাহ আপনাকে শক্তিশালী করতে চান।
আপনার ঈমান যত বাড়বে, আপনি তত উপলব্ধি করবেন জীবন সহজ হয় না, বরং কঠিন হয়। অনেকেই মনে করেন যখন তারা ইসলামকে আরও গভীরভাবে পালন করতে শুরু করবেন, তখন জীবন শান্তিময় হয়ে যাবে, সবকিছু মসৃণভাবে চলবে আর সংগ্রাম কমে যাবে। কিন্তু বাস্তবে ঘটে ঠিক উল্টোটা। চ্যালেঞ্জ আরও বেড়ে যায়, পরীক্ষাগুলো আরও কঠিন হয়ে ওঠে। এটি বিভ্রান্তিকর মনে হতে পারে। মনে হতে পারে আমি তো সঠিক পথে চলার চেষ্টা করছি, তাহলে জীবন আরও কঠিন মনে হচ্ছে কেন? এটা কি কোনো শাস্তি? কিন্তু সত্য হল, এটি শাস্তি নয়, বরং আল্লাহ আপনাকে শক্তিশালী করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হন নবীগণ, তারপর যারা ঈমানে তাদের নিকটবর্তী, তারপর যারা তাদের কাছাকাছি। একজন মানুষকে তার দ্বীনের স্তরের উপর পরীক্ষা করা হয়। যদি তার ঈমান দৃঢ় হয়, তার পরীক্ষা কঠিন হবে, আর যদি তার ঈমান দুর্বল হয়, তাকে তার ঈমানের অবস্থান অনুযায়ী পরীক্ষা করা হবে। অর্থাৎ আপনার ঈমান যত শক্তিশালী হবে, আপনার পরীক্ষা তত কঠিন হবে। কারণ হীরার সৃষ্টি হয় প্রবল চাপের মাধ্যমে, তলোয়ার ধারালো হয় ঘর্ষণের ফলে, আর একজন মুমিন পরিশুদ্ধ হয় পরীক্ষার মাধ্যমে। আল্লাহ কুরআনে বলেন, মানুষ কি মনে করে যে তারা বলবে আমরা বিশ্বাস করেছি, আর তাদের পরীক্ষা করা হবে না? এর অর্থ হল, প্রত্যেক কঠিন পরিস্থিতি আর প্রতিটি পরীক্ষা প্রমাণ করে আল্লাহ আপনাকে উচ্চতর স্থানে উঠাতে চান। তিনি চান আপনি আরও শক্তিশালী হন, অধিক ধৈর্যশীল ও দৃঢ়চেতা হন, আর আপনার ঈমানের সত্যতা প্রমাণ করুন। এবং সবচেয়ে স্বস্তিদায়ক বিষয় হল, যখন আল্লাহ কাউকে পরীক্ষা করেন, এর মানে হল তিনি এখনও তার মধ্যে এমন কিছু দেখেন যা উন্নত করার যোগ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষা করেন। এর মানে আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসছে, যে ঘটনাগুলো ঘটছে, যে পরীক্ষাগুলো আপনাকে কাঁপিয়ে দিচ্ছে, এসব কিছুই আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ কুরআনে বলেন, তারা পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহ পরিকল্পনা করেছিলেন, আর আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী। অর্থাৎ আপনার এই পথচলা কাকতালীয় নয়, এটি কোনো ভুলও নয়, এটি আসলে আপনার আত্মার জাগরণ, এটি আপনার প্রকৃত উদ্দেশ্য খুঁজে পাওয়ার যাত্রা। তাই ভয় পাবেন না, পরিবর্তনকে প্রতিহত করবেন না, আর আল্লাহ যেগুলো আপনার জীবন থেকে সরিয়ে দিচ্ছেন সেগুলো আঁকড়ে ধরে রাখবেন না, কারণ আল্লাহ জানিয়ে যান সেখানে তিনি তার চেয়ে বহুগুণ ভালো কিছু দিয়ে প্রতিস্থাপন করেন। একটি সহজ দুয়া যা আপনার সঙ্গে রাখতে পারেন: ইয়া আল্লাহ, আমাকে হিদায়াত দান করুন, আমাকে শক্তিশালী করুন এবং আমাকে তাদের অন্তর্ভুক্ত করুন যারা আপনার নির্ধারিত পথে চলে। এই বার্তাটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে কমেন্ট করুন এই দোয়া লিখে, ইয়া আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন। আপনার একটি বাক্য হয়তো অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে, তার ঈমান আরও দৃঢ় করতে পারে। এবং মনে রাখবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে আপনার কোনো খরচ হবে না, কিন্তু এটি আমাদের সাহায্য করবে আল্লাহর স্মরণ করিয়ে দেওয়ার বার্তাগুলো আরও ছড়িয়ে দিতে। আল্লাহ আমাদের হৃদয়কে দৃঢ় রাখুন, আমাদের যাত্রায় প্রজ্ঞা দান করুন এবং আমাদের তার পথ অনুসরণকারীদের অন্তর্ভুক্ত করুন। আমিন।